দেখো আজকে আমাদের বাড়িতে আম গাছ এসেছে আম পাড়তে। দেখো গাছের পুরো মগডালে কোথায় উঠেছে, পুরো ঝুড়ি নিয়ে উঠে পড়েছে গাছে। ঝুড়িটাকে ঝুলিয়ে রেখে দেখো ওই লাঠি দিয়ে দিয়ে সব আমগুলোকে, লাঠির মাথায় সব নেট লাগানো আছে, ওই দিয়ে দিয়ে সব আমগুলো পাড়ছে। ঠিক আছে, কত আম দেখো ঝুড়িতে, দেখো কত আম, পুরো কতগুলো ঝুড়ি পুরো ভর্তি আম। এই আমগুলো সব পেরেছে ওরা। এবার যেহেতু ওদের লিজ দেওয়া রয়েছে সেহেতু ওরা এই আমগুলো সব পেড়ে নিয়ে গেল। এই ঝড়ের সময় তাও অনেক কটা আম পড়েছিল, খেতে পেরেছিলাম। আর এখন তো একটাও আম থাকলো না গাছে, আর ঝড় হলেও আর আম পড়বে না। ওই ওরা যে কটা আম দিয়ে গেছে সে কটাই খেতে হবে। দেখো গাছ পুরো ফাঁকা। এই আবার এই যে গাছের উপর থেকে আবার নেমে যাবে। দেখো গাছ পুরো ফাঁকা হয়ে গেছে, কত আম। ঝড় হলে সব আম পাইও না আমরা, সব লোকেরা নিয়ে চলে যায়। তাও একটা মজা ঝড়ে আম কুড়ানো, নিজেদের হাতে সেটা খেতেই একটা আলাদা মজা। গাছের থেকে নিজেরা হাত দিয়ে পেড়ে খাওয়া বা ঝড়ের সময় আম পড়লে সেগুলো কুড়িয়ে খাওয়ার মজাই আলাদা। আর।